Hello friend, good morning. তো welcome my প্রবাসী ড্রাইভার ইউটিউব চ্যানেল। তো আজকে আবার একটা নতুন ইনফরমেশন নিয়ে চলে এসেছি, আমার ডাইনার ইনফরমেশন। তো আজকে আমার মিনি মনস্টারের ইনফরমেশন বলতে গেলে কি হবে যে আমার মিনি মনস্টার জানো যে আমার কাছে পুরো এক সপ্তাহ অবধি ছিল না, অন্য একটা ডাইনা ছিল আমার কাছে দুদিনের জন্য। তো আমার মিনি মনস্টারের না থাকাতে প্রচুর কাজের চাপ বেড়ে গেছিলো। তো আমার মিনি মনস্টার কেন আমার কাছে ছিল না সেটা আমি আজকে দেখাবো, আগের ভিডিও দেখানো হয়নি, তো এই ভিডিওতে দেখাবো কেন আমার কাছে ছিল না। কেন কি মিনি মনস্টারের সেফটি লাগাতে গিয়েছিল, যে এখানে আরটিও পাসিং করাতাম নিয়ে গিয়েছিলাম যেন, তো আরটিও পাসিং হয়নি, আরটিও ফেল করেছিল সেফটির জন্য। আমার গাড়িতে প্রথম থেকেই সেফটি লেগেছিল, কিন্তু ওই সেফটিটা ভুল, আরটিও বলছে এই সেফটিটা ভুল লেগে আছে, এটাই পাস হবে না। তো ওই সেফটি লাগাবার জন্য আবার আমি গ্যারেজে দিয়েছিলাম। যেরকম হসপিটালে আমরা ভর্তি থাকি সেরকম আমার মিনি মনস্টারও গ্যারেজে ভর্তি ছিল এক সপ্তাহ। তো মিনি মনস্টারে কীরকম কী সেফটি লাগিয়েছে সেটা দেখাবো। তো সেটা দেখাবার আগে একটা কথা, যে আমার ভিডিওতে বেশি ভিউজ হচ্ছে না, তো ফ্রেন্ড বেশি বেশি করে ভিডিও শেয়ার করো, তো ভিডিও বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, কেন কি আমি প্রতিবারই নতুন নতুন ইনফরমেশন দিই গাড়ির ব্যাপারে, হ্যাভি গাড়ি। তো এগুলো ডাইনাগুলো হচ্ছে হ্যাভি লাইসেন্সে চলে, এগুলো ছোটো লাইসেন্সে চলবে না। চলবে না বলতে হলে যারা আসবে দেশে থেকে, তারা যদি মানে লাইট ড্রাইভারিতে আসো তাহলে তারা লাইট লাইসেন্স বাই করে এগুলো চালাতে পারো। আর যারা এমনি হ্যাভিতে আসবে, হ্যাভি ড্রাইভারিতে, তারা এগুলো মানে হ্যাভি লাইসেন্সে এগুলো সবই চালাতে পারবে, শুধু বাস ছেড়ে সবই চালাতে পারবে হ্যাভি লাইসেন্সে। তো ভিডিও বেশি বড় না করে চলো দেখাই কীরকম কী সেফটি লাগিয়েছে কীরকমভাবে। এবার কাল যাব আবার আরটিও পাসিং করতে। তো চলো ফ্রেন্ড দেখাই সেফটিগুলো। দেখলাম প্রথমে আমার মিনি মনস্টার একবারে চকচক করছে, আজকে ধুয়ে নিয়ে এলাম, দেখতে পাচ্ছ রিং অবধি ধোয়া আছে, আজকে পুরো সাফ করলাম মিনি মনস্টারকে, চকচক করছে দেখতে পাচ্ছ। এই যে সেফটিটা দেখতে পাচ্ছ, এই সেফটিটার কথা হচ্ছিলো, এটা তো যেন প্রথমে লেগেছিল, কিন্তু একটা জিনিস দেখো এবার দেখাচ্ছি, ওই যে চ্যাচিসে যেটা লেগে আছে দেখতে পাচ্ছ, ওখানে একটা নম্বর লেখা আছে 18-20। তো এইখান থেকে একটা অ্যাঙ্গেল দিয়ে চ্যাচিসে ঝাল করা ছিল, তো ওইটা বললো এটা চলবে না, এটা ফেল, এরকম চলে না। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ এই সোজাসুজি লম্বা লম্বি চ্যাচিসের চারটে বোল্ট লাগিয়েছে, অপরে দুটো, এই সাইডে একটা, এই সাইডে একটা, দেখতে পাচ্ছ চারটে বোল্ট লাগিয়ে, এটা চ্যাচিসে লয়, এটা আর একটা মানে বোল্ট লাগিয়ে একটা প্লেট লাগিয়ে প্লেটের ওপরে এটা ঝাল দেওয়া হয়েছে এই অ্যাঙ্গেলটাকে। এইরকমভাবে দেখতে পাচ্ছ এই একটা, এই যে একটা দেখতে পাচ্ছ এখানে, এটাও আছে, এটাও এরকম চ্যাচিসে ঝাল মারা আছে, এটা তো লাইট নেই বলে দেখা যায় না। পেছনেরটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এটা কতটা মজবুত হবে। একবারে ছোট জায়গার মধ্যে দুটো অ্যাঙ্গেল, এই একটা এই একটা। ওই যে দেখতে পাচ্ছ একটা বেবি চ্যাচিস থেকে ম্যান চ্যাচিসে একটা অ্যাঙ্গেল ঝাল করা আছে, বল সিস্টেম করে। এগুলো ছিল না, এগুলো করার জন্য এতে গ্যারেজে ছিল গাড়ি হসপিটালে। দেখতে পাচ্ছ চারটে বোল দিয়ে অ্যাঙ্গেল, এই দেখো দেখতে পাচ্ছ এই সাইডেও বন্ধু চারটে বোল্ট দিয়ে অ্যাঙ্গেল লাগিয়েছে প্লেটের ওপরে। এই বাম্পারের মধ্যে যদি কেউ ধাক্কাও মারে তো তার গাড়ি ড্যামেজ হয়ে যাবে, কিন্তু বাম্পার তার কিচ্ছু হবে না। কতটা ছোট দেখতে পাচ্ছ, তার মধ্যে চারটে বোল্ট মানে দুটো অ্যাঙ্গেল লাগিয়েছে, দুটো অ্যাঙ্গেল কতটা মজবুত হবে বুঝতেই পারছো। তো এই জন্য গাড়িটা এক সপ্তাহ ভর্তি ছিল গ্যারেজে। তো ফ্রেন্ড, ইনফরমেশান কেমন লাগলো কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার করবে ভিডিওটাকে, আর ইনফরমেশানটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। তো ভিডিও এখানেই শেষ করছি।